গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার। একটু আগে একটা ব্লগ শেষ করেছি, এখন আবার নতুন করে আরেকটা ব্লগ শুরু করলাম। আজকে দুপুরবেলার দিকে বিশালে গিয়েছিলাম, সেখান থেকে এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে এসেছি পাটিসাপটা করার জন্য। ঘরে আমি যেটাতে সবসময় পাটিসাপটা করি সেই ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য আজকে আরেকটা ফ্রাই প্যান কিনে আনলাম। আর সাথে সাথে সেটাতে এখন পাটিসাপটাও বানাচ্ছি। পাটিসাপটার ব্যাটারটা আমি দুপুরবেলার দিকেই রেডি করে রেখেছিলাম, কারণ ওটা আবার একটু সেট হতে সময় লাগে, তো সেই জন্য দুপুরবেলার দিকেই ওটা ঠিকঠাক করে রেখেছি। আর এখন ক্ষীরটা বানিয়ে নিলাম, এবার পাটিসাপটাগুলো বানাচ্ছি। তো এই ফ্রাই প্যানের মধ্যে তো কাগজের স্টিকারগুলো ছিল, সেগুলো তোলার জন্য একটুখানি অল্প আছে ফ্রাই প্যানটা রেখে তারপরে ওই কাগজগুলো সব তুলে এটাকে আবার ধুয়ে মেজে নিলাম। নতুন জিনিস তো, তো ওটা ব্যবহার করার আগে আমি একটু ধুয়ে মেজে নেই। ননস্টিকের ফ্রাই প্যানে পাটিসাপটাগুলো খুব সুন্দর হয় আর বানাতেও বেশ ভালো লাগে। অনেক সময় দেখা যায় কড়াইয়ের জন্য পাটিসাপটাগুলো কেমন যেন কড়াইতে আটকে যায়, কড়াই যদি ভালো না হয়। পিঠা বানানোর জন্য যেরকম সময়েরও প্রয়োজন, সেরকম আবার ধৈর্যেরও প্রয়োজন। যে পিঠাটা বানাবে তাকে খুব ধৈর্য রাখতে হয় এবং আস্তে ধীরে পিঠাগুলোকে বানাতে হয়, আস্তে ধীরে পিঠা বানানোর কাজটা করতে হয়। তবে যাদের হাত চালু, যাদের সবসময় পিঠা বানানোর অভ্যেস আছে, তাদের ব্যাপার আলাদা। তবে আমি খেয়াল করে দেখেছি পিঠে বানানোর সময় যদি খুব তাড়াহুড়ো করা হয় তাহলে পিঠে ভালো হয় না। পিঠা বানানোর সময় খুব ধৈর্যের প্রয়োজন হয়, ধৈর্য ধরে পিঠেগুলো আস্তে আস্তে করে বানাতে হয়। ছোটোবেলায় আমার মাকে দেখতাম আগের দিন রাতের বেলা চাল ভিজিয়ে রাখতো, পরের দিন দুপুরবেলা সেই চাল শিলনোড়ায় বাটা হতো, তারপরে সন্ধেবেলা পিঠা বানাতো। আর এখন তো আমরা দোকান থেকে চালের গুঁড়ো কিনে এনেই সাথে সাথে পিঠা বানাতে পারি। দুপুর থেকে রাত অবধি পিঠা বানানোর ঝামেলা চলতো, কিন্তু এখন তো আমরা কম সময়ের মধ্যে কম ঝামেলার মধ্যে তাড়াতাড়ি করে পিঠেগুলো বানিয়ে ফেলি। আরও কয়েকটা পাটিসাপটা করা হয়েছিল, সবগুলো তোমাদের দেখানো হয়নি। এখন কিন্তু ভোর পৌনে পাঁচটা বাজে। আজকে তিনটে কুড়ির সময় আমার ঘুম ভেঙে গেল, তারপর আমি মোবাইল দেখছিলাম। চারটে কুড়ির সময় উঠে তারপরে বাসি কাজকর্মে হাত দিলাম আর গরম জল করে স্নান করে এখন ঠাকুর ঘরে আসলাম। আজকে তো সোমবার, বাবার মাথায় জল ঢাললাম। তারপরে এখন একশো আট নাম করব শিব ঠাকুরের। কৃপা সকাল সাড়ে ছটার ট্রেনটা ধরবে, সেই সাথে আমিও যাব, ওই জন্য সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। তাই আমি রাতের বেলা ভালো করে ঘুমাতে পারিনি টেনশনে। অর্জুনের জন্য একটু ডিম ফ্রাইড রাইস করে রেখে গেলাম, ওটা ও দুপুরবেলা খাবে। আর কৃপার জন্য ছাতু বানিয়েছে, এখানে রয়েছে আলু সেদ্ধ ভাত, প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত করেছে। আর কৃপাকে টিফিন বক্সে দুটো পাটিসাপটা পিঠা দিলাম। সব কিছু জোগাড় করে বরকে সব কিছু বুঝিয়ে দিয়ে তারপরে এই যে দেখো সাড়ে ছটা ট্রেনটা ধরলাম। ঠান্ডায় তো আমি গুটিসুটি দিয়ে বসে রয়েছি, বাইরে কুয়াশা যেমন সেরকম ঠান্ডাও, আমার তো হাত পা সব ঠান্ডা হয়ে আছে। ট্রেন জার্নি শেষ করে তারপরে বাসের জার্নি করতে হবে, তারপরে অটোর জার্নি করতে হবে, আর পায়ে হাঁটা তো আছেই, হাঁটতে তো হবেই।
বন্ধুরা এখন নটা বাজে, ফ্ল্যাটে এসেছি সাড়ে আটটার সময়। তো আমি হাঁপিয়ে গেছি, এসে একটু বসেছিলাম। আসার সময় আবার এখান থেকে একটা ঝাঁটা কিনলাম। এখানে একটা ঝাঁটা রয়েছে, তো সেটা অতটা ভালো না। তো দেখলাম যে ওই দোকান মানে সামনেই দোকানে ঝাঁটা বিক্রি করছে, একটা নিয়ে আসলাম ঝাঁটা। এখন তো মাঝে মধ্যে এখানে এরকম আসা হবে, আর যেদিন আসবো সেদিনই এরকম বাড়িঘর পরিষ্কার করতে হবে। বাইরে আমি একটু ভিডিও করতে পারিনি, হাতে অনেকগুলো ব্যাগ ছিল, তারপরে সেই জুবুথুবু হয়ে ঠান্ডায় বসেছিলাম, বাসে ট্রেনে এত ঠান্ডা লেগেছে, তারপরে অটোতে উঠেও সে কি ঠান্ডা লাগছিল, আর হাতে তিনটে ব্যাগ ছিল, তিনটে ব্যাগ নিয়ে এসেছি, তো ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। আমি এখানে একটু আস্তে আস্তেই কথা বলবো, আমার কথা সম্ভবত এই আশেপাশে যারা থাকে তারা শুনতে পায়। এর আগে আমি যেদিন এসেছিলাম সেদিন তোমাদের সাথে অনেক জোরে জোরে কথা বলেছি, আমার মনে হয় পাশে ওরা শুনতে পেয়েছে। তো আমার বরকে আবার ফোন করে জিজ্ঞেস করছে যে আজকে কি ফ্ল্যাটে কেউ এসেছিলো, এই কথা জিজ্ঞেস করছে। কারণ কি বলতো, একদম পাশাপাশি তো ঘরগুলো, ওই জন্য মনে হয় আমার কথাগুলো শুনতে পায়। আমি তো বাড়িতে যেইভাবে তোমাদের সাথে জোরে জোরে কথা বলি ওইভাবেই এখানে এসেও জোরে জোরে কথা বলি। ওখানে আমি আমার নিজের বাড়িতে থাকি, হই চিৎকার করি, কিন্তু এখানে কেমন যেন আর কি, কি বলবো, একটু সংযত হয়ে চলতে হয়। এই যে দেখো, এই ব্যাগটা, এই ব্যাগটা আর আমার এই সাইড ব্যাগ, আমার এই সাইড ব্যাগটাও কম ভারী না। ঝাঁটাটা কোথায় রাখলাম, নতুন ঝাঁটাটা, এই যে, এই যে নতুন ঝাঁটা।
এটাও আমার এখন একটা নতুন সংসার হতে চলেছে, এর পিছনেও এখন আমার সময় দিতে হবে, এর পিছনেও এখন খাটাখাটুনি করতে হবে। ব্যাগে করে সাত সকালবেলা এই সংসারেরই টুকিটাকি জিনিসপত্রগুলো সব টেনে টেনে নিয়ে এসেছি।
বাড়ি থেকে বিছানা চাদর, বালিশের কভার এগুলো সব নিয়ে এসেছিলাম। তো বিছানা চাদরটা পেতে রাখলাম, বালিশের কভার ভরা হয়ে গেছে, ঘরদোর ঝাড় দিলাম, তারপর খাটগুলো মুছে রাখলাম, এগুলো সব করে এখন আমি চলে যাচ্ছি। এখানে আরও কিছুক্ষণ সময় আমার থাকার কথা ছিল, কিন্তু আমার বর বলল কি গ্যাস অফিসে যেতে। ঘর ঝাড় দিয়ে ওই কোনায় রেখে দিয়েছি, নোংরাটা বাইরে ফেলতে পারিনি। ওখানে তো মানে বাইরে তো সবাই যাওয়া আসা করে, ওই করিডোরটা, ওখানে তো আর ফেলা যাবে না। আর ডাস্টবিনও নেই, তারপরে নোংরা ফেলার ট্রেও নেই, ওই কোনায় রেখে দিয়েছি। এগুলো এই যখনই মানে ফ্ল্যাটে থাকবো সে সময় আর কি মনে পড়বে যে এটা লাগবে ওটা লাগবে।
আর আমি ওই যে দেখো বিছানা চাদর পেতে রাখলাম, বালিশে কভার ভরে রাখলাম। এই ঘরের যে খাটটা রয়েছে এই ঘরে, সেই কাঠ সেই খাটে বালিশের কভার পাতিনি, কিন্তু এই বালিশের কভার বলছি, বিছানা চাদর পাতিনি, বালিশের কভারগুলো সব ভরা হয়ে গেছে। আরও এক্সট্রা যে আমি দু চারটে ওই বিছানার চাদর তারপর বালিশের কভার নিয়ে এসেছি, সেগুলো সব আমি রেখে দিয়েছি, যে যখন আসবো তখন যেন ওগুলো পেতে বসতে টসতে পারি। যেটা এখন পেতে রেখে গেলাম, এটা তো নোংরা হয়ে থাকবে, তাও পেতে রেখে গেলাম। ডাইনিং টেবিলটা খবরের কাগজ দিয়ে ঢেকে রাখলাম। ভালো কভার তো বাড়িতে রয়েছে, কিন্তু আমি ওগুলো আনিনি, ওগুলো আবার পরে নিয়ে এসে যখন আর কি থাকা হবে এখানে, এখন তো থাকা হচ্ছে না, তো যখন থাকা হবে তখন পেতে রাখবো। পাপোশ দুটো নিয়ে এসেছিলাম কালকে, এই দুটো পাপোশ বিশাল থেকে আনা হয়েছে, সেগুলো এনে রাখলাম। খবরের কাগজ এগুলো তো লাগে, এগুলো সব এনে রেখে দিয়েছি। আমার কিছু জানো তো খাওয়া হয়নি এখনও অবধি। আমি ভাবছিলাম যে ফ্ল্যাটে বসে ভাত খাবো, আমি বাড়ি থেকে আলু সেদ্ধ ভাত এগুলো নিয়ে এসেছি, যে এখানে বসে আমি ভাত টাত খাবো, কিন্তু খাওয়া হয়নি, আমার খিদেও পায়নি, ওই জন্যই খাইনি। কালকে অনেক কিছু খাওয়া হয়েছে তো সেই জন্য না কেমন যেন বুকে পেটে ব্যথা করছে, তাই আর কিছু খেলাম না। কৃপার আবার একটা সময় ছুটি হয়ে যাবে, এখন এগারোটা বাজে, তো এখনই বেরোতে হবে। খুব বেশি একটা দূর না, কিন্তু ওই বারবার ট্রান্সপোর্ট পাল্টাতে হয় তো ওইটাই বেশি ঝামেলা। যাই মেয়ের কাছে যাই, মেয়ে আমাকে বলেছে যে মা তুমি একটু দেরি করে এসো, ওকে নাকি আজকে আবার সবাই ওই বার্থডে ই দেবে, বার্থডে ট্রিট দেবে ওকে।
দুটো বাজে, আমি এখানে বসে আছি বারোটার থেকে। কৃপার তো ছুটি হয়ে গেছে, কিন্তু ওরা সবাই ওই যে খেতে গেছে। আরো পরে ফ্ল্যাট থেকে বেরোলে ভালো হতো। কতক্ষণ ধরে এখানে বসে আছি, পিঠে এত ব্যথা করছে, এইভাবে বসে থাকতে পারি না। ওকে ফোন করলাম, বললাম তাড়াতাড়ি চলে আয়, বললো পনেরো মিনিটের মধ্যে আসছি। এখন কত পনেরো মিনিট যাবে তা তো আর জানি না, পনেরো মিনিট তো হয়ে গেল।
বন্ধুরা, আমি কিন্তু এখন ট্রেনে আছি, বাসে বসে আর ভিডিও করা হয়নি। তিনটে তেইশের ট্রেনটা ধরলাম, তো যখন তিনটে কুড়ি বাজে তখন আমরা বিধাননগর স্টেশনে ছিলাম। সেখান থেকে সেই দৌড়ে দৌড়ে এসে ট্রেনটা ধরলাম। লেডিসেই ওঠার কথা ছিল, কিন্তু আমরা তো দেরি করে এসেছি, ট্রেন ঢুকে গেছে, সেই জন্য জেনারেলেই উঠলাম। আর এত মারাত্মক ভিড় ছিল ট্রেনে, তারপর ট্রেনে আবার কোনো লাইট ফ্যান কিছুই ছিল না। আমরা যখন বাস থেকে নামলাম তখন অ্যানাউন্সমেন্ট করছে যে ট্রেন ঢুকছে। কিভাবে যে দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরলাম।
কি যে কষ্ট হয়েছে এই হাবড়াতে আসতে। এখন চারটে পঁয়ত্রিশ বাজে। আমি তো আর আজকে বাইরে গিয়ে ভিডিও করার সুযোগই পাইনি, আমি হাঁটতে পারছি না, আমার পায়ে খুব ব্যথা। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, হাঁটতে পারছি না। ট্রেনটায় এত ভিড় ছিল, এত ভিড়। চল ওখান থেকে বেরিয়ে তারপর ভ্যান বা টোটো কিছু একটা নে। অনেকদিন পর আইসক্রিম খাচ্ছি, অরুণ আইসক্রিম দেখে খেতে ইচ্ছা করলো। ট্রেনে এত ভিড় ছিল, আমার গলা শুকিয়ে। ওই একটা দিন আর মাশরুম আছে কত করে?
একটা দিন, ওই মাশরুম একটা দিন, একটা একটা। আর এই এই বেবি কর্ন কত গো? লেটুস পাতা, লেটুস পাতা চল্লিশ টাকা পিস। স্টেশন থেকে ফেরবার সময় একটা সুইট কর্নের প্যাকেট আর একটা মাশরুমের প্যাকেট কিনলাম। বাড়িতে এসেই আমি হাত মুখটা ধুয়েই আগে খেতে বসলাম। ড্রেসপত্র কিছুই চেঞ্জ করিনি, আগে আমি আমার সেই সকালবেলার আলু সেদ্ধ ভাতটা নিয়ে বসলাম। এত খিদে পেয়েছে। এখন পাঁচটার বেশি বাজে। সারাদিনে আমি শুধু একটা পাঁচ টাকা দামের বিস্কুট খেয়েছিলাম। যেই চায়ের দোকানে বসেছিলাম সেখান থেকে দু প্যাকেট বিস্কুট কিনেছিলাম পাঁচ টাকা দামের। তো এক প্যাকেট খাওয়া হয়েছিল, আর এক প্যাকেট আমার ব্যাগের মধ্যেই ছিল। আলু সেদ্ধ ভাতটা ঠান্ডায় পাথর হয়েছিল, আলুগুলোকে ভাঙতে পারছিলাম না, তাও আমি সেই দিয়েই ভাত খেয়ে নিলাম। আমার এত খিদে পেয়েছে। খিদে পেলে মানুষ তখন আর ঠান্ডা গরম ঝাল তিতা এসব কোনো কিছুই আর দেখে না, হাতের কাছে যা পায় তাই মনে হয় খেয়ে নেয়। আমার অবস্থা এখন তাই হয়েছে। দুটো ভাত এখন পেটে দিতেই হবে। ভাত খেয়ে তারপর আবার এই সংসারের কাজে কর্মে হাত দিলাম। এঁটো বাসনগুলো মাজা ধোয়া করছি, আর ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আমি সমস্ত কিছু রেডি করেই রেখে গিয়েছিলাম। এখন ভাত আর ফুলকপি আলুর তরকারি রাতের বেলার জন্য বসিয়ে দিলাম।
আলুর তরকারি দিয়ে কৃপার জন্য ভাত বাড়লাম। কৃপাকে সকালবেলা যে দুটো পাটিসাপটা দিয়েছিলাম সেগুলো কৃপা খায়নি, ওই রকমেরই নিয়ে এসছে। এই করে মেয়েটা।
বাবা বাবা মাথাটা আশ্র না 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 স্যুট পরো।
বাবা মাথা চুলগুলো কেমন?
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে আর ব্লগ করা হয়নি। তাড়াতাড়ি কর বাবা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করো। আরে তাড়াতাড়ি কর, কি রে
কি করবো?
কি করবো?
ব্লেজার কোথায়?
ওই যে ওই যে ব্লেজার নে।
ওরা ইয়েগুলো লেবুগুলো।
সকালবেলা পাস্তা বানিয়েছি টিফিনে। কালকে কর্ন কিনে নিয়ে আসলাম না, সেই কর্ন আর পেঁয়াজ টমেটো দিয়ে করেছি। আর কোনো মশলাপাতি এর মধ্যে দেইনি, সসও দিসনি তাই না?
না তো।
পাস্তা মশলা রয়েছে, পাস্তা সস রয়েছে, সেগুলো কিছুই দেওয়া হয়নি।
ও হ্যাঁ, পিৎজা পাস্তা সসটা রয়েছে, দেখি তো, দাও তো। কই গো?
ওই তো এখানেই রয়েছে। বাঁধাকপির তরকারি আর এই দেখো মূলোর শাক। এই শীতে একদিনও মূলোর শাক খাওয়া হয়নি। বেশি করে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলোর শাকটা করেছি। আশা করি খেতে ভালোই লাগবে। আর এখানে তেলাপিয়া মাছ রয়েছে। তেলাপিয়া মাছ সব রকমের সবজি দিয়ে, ফুলকপি, মূলো, টমেটো, শিম।
এটা প্রায় হয়ে এসেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
রান্না অনেকক্ষণ আগেই হয়ে যেত, ফ্রিজের মধ্যে রুই মাছ ছিল তো সেটা বের করে রেখেছে সকালবেলা। তারপর আমার বর বলে কি যে আমি বাজারে দেখলাম তাজা তেলাপিয়া মাছ, তো ওই তেলাপিয়া মাছ দেখে তোমার কথা মনে পড়লো, তুমি এই তাজা তেলাপিয়া খেতে ভালোবাসো, তো সেই জন্য ওই মাছ কাটতে বলে আসলাম। তারপরে আবার রুই মাছটা আমি ফ্রিজে রেখে দিলাম। এবার ওই বাজার থেকে তো দেরি করে মাছ দিয়ে গেল, ওই ছেলেটা দেরি করে এসছে, মাছ ওরা ওই কাটিয়ে নিয়ে আসে তো ওখানে ভিড় পড়ে, তো সেই জন্যই মাছটা হতে হতে একটু দেরি হয়ে গেছে আজকে। কালকে তো বনগাঁ লোকাল ট্রেনে আমার পদপিষ্ট হবার জোগাড়, কি মারাত্মক ভিড় ছিল, এর থেকেও ভিড় অনেক বেশি হয়। এবার ওখানে তো বিভৎস ভিড়, আর শুধু ঝগড়া আর ঝগড়া, এত ঝগড়া। আমি মানে কিভাবে যে ছিলাম কালকে, আমার এই পা হাঁটুর নিচ থেকে পায়ের পাতা অবধি শিরায় টান ধরেছে, এমনি আমার পায়ে ব্যথা, একে তো আমি দৌড়ে দৌড়ে ওইভাবে ট্রেন ধরেছি, আর আমি তো সবসময় বের হই না, যারা রোজ বের হয় তাদের অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কৃপা সেই, আমি তোমাদেরকে আগে বলতাম না যে কৃপা ভিড়ের ট্রেন দেখলে ভয় পায়, ট্রেনে উঠতে চায় না, আর এখন মেয়ে তো দৌড়ে দৌড়ে এই ট্রেনে ওঠে, ও এখন আমাকে গাইড করে, এখন আর ও ভিড়ের ট্রেন দেখলে ভয় পায় না, অভ্যেস হয়ে গেছে তো। ও আমাকে উল্টো আরও বলছে এর থেকেও মা বেশি ভিড় হয়, এর থেকেও এই প্রবলেম হয় ওই প্রবলেম হয়, ও আমাকে তাই বলছে সবসময়। এখন ও যাতায়াত করে তো প্রতিদিনই তো কলেজে যেতে হয়, দুবেলা করে এই ট্রেনে আসা যাওয়া করে। তা যাই হোক, তারপরে ওই শিরাতে টান ধরেছে, মানে আমার পাটা যে কোথায় ছিল, আমি কোথায়, আমার পা কোথায়, আমার হাত কোথায়, আমার না ব্যাগটা আমি এইভাবে করে দাঁড়িয়েছিলাম, ব্যাগ এইভাবে নিয়ে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমার হাত দেখছি এইদিকে, আমি হাত টান করতে পারছি না এখন, হাত এইভাবে ওই হ্যান্ডেল হাত দিয়ে এইভাবে হ্যান্ডেল ধরেছে তো, এবার এই হাতের এগুলো এগুলো পুরো এই হাতটা ব্যথা আমার, এই ডান হাতটা। হ্যাঁ, এখনও আমি ভালো করে না হাত ই করতে পারি না, মুভ করতে পারি না, এত ব্যথা পেয়েছি, দুই পা আর হাত এগুলো আমার সব ব্যথা হয়ে রয়েছে। পেছন দিক দিয়ে যদি কুড়ি পঁচিশটা লোক হুমড়ি খেয়ে পড়ে আমার এই যে এই জায়গার এইখানটায় সব হুমড়ি খেয়ে পড়ছে, আর আমি তো শুধু মুখ পেটাচ্ছি, দাদা একটু সোজা হয়ে দাঁড়ান, একটু সোজা হয়ে দাঁড়ান। এই ট্রেনে উঠলে না মুখ না করলে না হয় না, মানে সবাই একে ওকে শুধু মুখ করেই যাচ্ছে, একটু সোজা হয়ে দাঁড়ান। আমি তো দাঁড়াতেই পারছি না, আমি ওই ভিতরে গিয়ে দাঁড়িয়েছি যেখানে দুটো সিটের মাঝখানে সবাই ঢুকে দাঁড়ায় না, দুটো সিটে ওই মাঝখানে ওখানে আমি ঢুকে গেছি, সেখানে সবাই আমাকে প্রেশারে মেরে ফেলছে। হ্যাঁ, আমি দাঁড়াতেই পারছি না, আমার পা যে কোথায় ছিল ওই যে সেই শিরায় টান খেয়েছে। এবার দেখছি আমি আর ট্রেন থেকে নামতে পারছি না, ঠান্ডার মধ্যে ওইখানের মানুষগুলো সব ঘেমে নিয়ে এক শেষ, আমি তো ঘেমে নিয়ে পুরো শেষ, কারণ আমার গায়ে সোয়েটার চাদর সব কিছু ছিল, দুটো জিনিস ছিল তো। তারপর ওই অসম্ভব ভিড়, কী যে অস্বস্তি হচ্ছিল।
মানে শীতকাল তাও প্রত্যেকটা মানুষ ঘামছে। তারপর বারাসাত আসার পরে জায়গা পেয়েছি। বারাসাত আসার পরে একটুখানি ভিড় কম হয়েছে, যেই সময়টা আমি ভিডিও করেছি সেই সময় তো ভিড়টা কম ছিল। তার আগে তো আমি কিভাবে যে বেকা বোকা হয়ে দাঁড়িয়েছি, ওর মধ্যে তো কেউ ভিডিও করতেই পারবে না, ভিডিও তো করাই যাবে না। ভিডিও করলে শুধু মানে ক্যামেরা, মানে ভিডিও করলে না শুধু এই ক্যামেরাটা না বন্ধ হয়ে যাবে, মানুষের জন্য কিচ্ছু দেখা যাবে না।
সামনের সপ্তাহে একদিন সময় করে ফ্ল্যাটে আবার যেতে হবে। যে সমস্ত কাজগুলো কালকে নিয়ে বের হয়েছিলাম সেগুলো কিচ্ছুই হয়নি। সামনের সপ্তাহে যাব, তো সেদিন কৃপাকে সাথে নিয়ে যাব। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। আমার গা হাত পা যে কি ব্যথা, কালকে শুধু ওই একবার ভিড়ের ট্রেনে এসেছি তাতেই আমার কি অবস্থা, পুরো এই হাতটা আমার ব্যথা হয়ে রয়েছে। এই হাত আর দুটো পা, পা তো এমনিতেই সবসময় ব্যথা করে, তার উপরে ওই কালকে দৌড়ে দৌড়ে এসে ট্রেনে উঠেছি, ট্রেনে উঠেই তো এরকম ভিড়ের মধ্যে পড়েছি, ওই জন্যই একটু অসুবিধা হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।